বন্ধুরা, আজকে আপনাদের আধুনিক বিশ্বের নতুন কিছু প্রযুক্তির সাথে পরিচয় করিয়ে দেব। এসব প্রযুক্তির যে সকল গাড়ি রয়েছে সেগুলো কিছু এখন পর্যন্ত আবিষ্কার হয়েছে, আবার কিছু এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। এসব প্রযুক্তি যদি আপনি একবার দেখেন তাহলে রীতিমতো চমকে যাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। জিএসসি কোম্পানি তৈরি করেছে একটি চমৎকার ফ্লাইং কার, যা রাস্তায় চলে আবার আকাশে উড়তেও পারে। এটা অনেকটা রাস্তায় চলতে থাকা গাড়ি এবং উড়ন্ত হেলিকপ্টারের মতোই। এই গাড়ির ডিজাইন অনেক আকর্ষণীয়। এর নিচের অংশে চারটি চাকা থাকে আর উপরের অংশে একটি কপ্টার, যা আকাশে উড়ে যেতে পারে। একে আপনি ট্যাবলেট দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন আর এটা স্বয়ংক্রিয়ভাবে চলবে। গাড়িটির সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, এটি রাস্তায় চলতে চলতে যদি চার্জ ফুরিয়ে যায় তাহলে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে চার্জ করতে হবে না, গাড়ির কপ্টার আপনাকে স্বয়ংক্রিয়ভাবে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। আর গাড়ির নিচের অংশ স্বয়ংক্রিয়ভাবে চার্জ স্টেশন খুঁজে সেখানে চার্জ হয়ে নেবে। শহরের উপর দিয়ে উড়ন্ত ট্রেন, ভাবতেই কেমন জানি অবিশ্বাস্য মনে হয়, তাই না? কিন্তু চীন সেটাকে বাস্তবে পরিণত করেছে। নতুন স্কাই ট্রেন প্রকল্পটি মাটির উপর ঝুলে থাকে দশ দশমিক পাঁচ কিলোমিটার মনোরেল ট্র্যাকে চলে, যা দেখতে ঠিক আধুনিক বিশ্বর মতো। স্কাই ট্রেন বলা হলেও এটি সরাসরি আকাশে ওড়ে না, তবে চলার ধরন এবং ডিজাইন একদম অন্যরকম। এই ট্রেন ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চলতে পারে আর একসাথে দুইশো জন যাত্রী বহন করতে সক্ষম। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, এই মনোরেল ট্রেন নির্মাণ করতে সময় লেগেছে মাত্র সাত মাস। এটি তৈরি করতে সাধারণ রেল লাইনের মতোই খরচ হয়েছে, কিন্তু সুবিধা অনেক বেশি। এই ট্রেনের কারণে রাস্তায় যানজট কমবে এবং দুর্ঘটনা আশঙ্কাও কমে যাবে। চীন এখন এমন একটি গাড়ি আবিষ্কার করেছে যা ভবিষ্যতের সকল গাড়ির ডিজাইনই বদলে দেবে। ফাইভ ইঞ্চি চাকা বিশিষ্ট এই গাড়িটি দেখতে ঠিক একটি ভ্যানের মতো। এতে পাঁচজন যাত্রী বসতে পারে। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, এটি চালাতে কোনো গিয়ার বা স্টিয়ারিং লাগে না। গাড়িটি ব্যবহারকারী মুভমেন্ট অনুযায়ী চালানো হয়, অর্থাৎ আপনি গাড়িটিকে যেভাবে চালাতে চান সেভাবেই চালাতে পারেন। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, এই গাড়িটি এক জায়গায় দাঁড়িয়ে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে, ফলে পার্কিং করতে কোনো ঝামেলাই হয় না। এছাড়াও এর স্টাবলিং ব্যালেন্স সিস্টেম কারণে এটি উঁচু নিচু অসমান রাস্তায় খুব সহজেই ভারসাম্য বজায় রাখতে পারে। আর গাড়িটি ব্রেক নেওয়ার সময় সামনের দিকে দু চাকা হেলে এই গাড়িটি ব্রেক নেয়। এই গাড়িটি এখন পর্যন্ত আবিষ্কার হয়নি, তবে খুব দ্রুতই এই গাড়িটি আবিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।